মরণ পাখি এসে যেদিন করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দে। দুনিয়াতে আছো তুমি জমে জায়গা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা পোশাক পরায়। খালি হাতে যাইবে তুমি, থাকবে পড়ে সবে, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। আপন ঝুড়ি কর ভারী, সময় যে আর নাই, মরণ পাখি দিলে রে ডাক রবে না পায়। এ খাঁচা ছেড়ে ওড়ান দেবে কেমন ধরে রাখি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। যে দেখেছে আপনাকে, যে মেনেছে আপনাকে, ধন্য সে জীবন পূর্ণ সে, দিও দেখা জীবনে একবার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। দূর আরবের মরুর বুকে আসিলেন আপনি আলো হয়ে, দূর হলো সব জগতের আধার, দূর হলো সব জগতের আধার। কিয়ামতের ওই কঠিন দিনে ইয়া নাফসি নাফসি বলিবে, কিয়ামতের ওই কঠিন দিনে মানুষ ইয়া নাফসি নাফসি বলিবে, আপনি ছাড়া কে করিবে পার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। বউটা তার কালো। এই কবিতাটা শোনাবো, শুনবেন?
শিক্ষণীয় কবিতা, এতে এই কবিতার ভিতরে শিক্ষা আছে। এই কবিতাটা শোনাবো। আর আমি চেয়েছি কে একজন একজন আল্লাহর গোলাম এসে দুটো সিমেন্ট লেখালেন আমার। বউটা তার কালো, এই কারণে বউটা বেশি লাগে না তার ভালো। বউটা তার কালো হইল বড় ঘরের বেটি, বউটা তার কালো হইল বড় ঘরের বেটি, আর বাপের বাড়ি খাইছে শুধু বড় মাছের পেটি। ভালোকে বড় হওয়া এই বেচারের মুখে, স্বামীর ঘরের ভরতা বাজে পান্তা কি আর ঢোকে, স্বামীর ঘরের ভরতা বাজে পান্তা কি আর ঢোকে। বইয়ের জ্বালা জামাই গরিব স্বামীর বউ তার কালো, বইয়ের জ্বালা জামাই গরিব স্বামীর বউ তার কালো, তাই দুইজনে কয় এমন সংসার ভেঙে দেওয়াই ভালো। দুইজনেই ভুইলা তাদের দুই ছেলেরই কথা, দুইজনেই ভুইলা তাদের দুই সোনারই কথা, এ সোনার সংসার ভেঙে দিল এই দুই মাতা পিতা, এ সোনার সংসার ভেঙে দিল এই দুই মাতা পিতা। নিজের ভুলে পথ হারিয়ে পথ ভুলাই নারী, নিজের ভুলে পথ হারিয়ে পথ ভুলাই নারী, নিজেই নিজের ঘর ভাঙিয়া গেল বাপের বাড়ি। ভাইয়ে ভেবেছিল ভাইয়েরা তার আগের মতো আছে, আগের মতো বাঁচবে ভালো টানবে বুকের কাছে।
আমার মামা নজরুল ইসলাম
আপনার মামা নজরুল ইসলাম একশো টাকা নগদ, দুই ব্যাগ সিমেন্ট, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
দু ব্যাগ সিমেন্ট। নজরুল কারি
নজরুল কারি নজরুল সাহেব এক ব্যাগ না একশো টাকা এবং দুই ব্যাগ সিমেন্ট দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
একজন একশো টাকা দিলেন ভাঙে না।
আরেকজন একশো টাকা দিয়েছেন, হ্যাঁ হ্যাঁ বিনামিতে একজন একশো টাকা দিয়েছেন।
আর আমাদের ওই গ্রামের নওশাদ আলী,
আপনাদের গ্রাম নৌসাদ আলী সাহেব
ওর মা বাবা মারা গেছে, তার জন্য পাঁচশো।
মা বাবা মারা গেছেন।